আসসালামু আলাইকুম। যারা বিসিএস প্রিলিমিনারি ডাইজেস্ট কেনার কথা ভাবছেন তারা ইনসেপশনের এই বিসিএস প্রিলিমিনারি ডাইজেস্টের দিকে নজর দিতে পারেন, কারণ এটা একদম লেটেস্ট বের হওয়া ডাইজেস্টগুলোর মাঝে একটা। এবং পূর্ববর্তী পরীক্ষার ধারণা থেকে দেখা যায় যে আসলে ইনসেপশন বিসিএস ডাইজেস্ট থেকেই সবচাইতে বেশি পরিমাণে প্রশ্ন কমন পড়ার একটা ধারা দেখা যায় যে 140 থেকে 150টার প্রশ্নের মতো কমন পড়ে। তো এক্ষেত্রে এই বইটা রিলিজ হয়েছে 2025-এ জানুয়ারি মাসে, এই যে সপ্তম সংস্করণ 2025। তো এইটার যে পেজের কোয়ালিটিগুলো মোটামুটি ভালোই আছে। প্রথম দিকের পেজগুলো তো অনেকই ভালো আছে, তারপরের পেজগুলো খারাপ না, যথেষ্ট ভালো। হোয়াইট প্রিন্ট পেপারই ব্যবহার করেছেন ওনারা। একদম প্রথমেই 46তম বিসিএস এর প্রশ্ন সমাধান দেয়া আছে। তো তারপর থেকে বিষয়ভিত্তিক আলোচনা করা আছে। প্রথমেই আছে 46তম বিসিএস প্রিলিমিনারি প্রশ্ন সমাধান এবং পর থেকে বিষয়ভিত্তিক আলোচনা দেওয়া আছে। এখন বিষয়ভিত্তিক আলোচনার ক্ষেত্রে এখানে আমরা যদি পেজ কোয়ান্টিটির কথা বলি তাহলে বাংলা ভাষার জন্য এই ডাইজেস্টে পেজ ব্যবহার করা হয়েছে 151 পেজ, মানে 151টা পেজে তথ্য আছে। আর বাংলা সাহিত্যের জন্য 119টা পেজে তথ্য আছে। ইংরেজি ভাষার জন্য আছে 167, ইংরেজি সাহিত্যের জন্য আছে 44 পেজ, বাংলাদেশ বিষয়াবলীর জন্য আছে 146 পেজ, আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য আছে 203 পেজ, বিজ্ঞানের জন্য আছে 89 পেজ, ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনার জন্য আছে 42 পেজ, নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসনের জন্য আছে 16 পেজ, গাণিতিক যুক্তি এর জন্য আছে 164 পেজ, মানসিক দক্ষতার জন্য আছে 70 পেজ। তো এখানে আমরা যদি দেখি সাধারণত ডাইজেস্ট থেকে মাস্ট have বা যাদের কিনা পড়া একদমই গুছিয়ে ওঠেনি এখনও, তাদের জন্য কিন্তু ডাইজেস্ট থেকে কয়েকটা চ্যাপ্টার পড়াটা বুদ্ধিমানের কাজ। যেমন বাংলা সাহিত্য, ইংরেজি সাহিত্য, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা, আর হচ্ছে নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন। এই জিনিসগুলো সাধারণত অন্য বিষয়ভিত্তিক গাইড পড়ে এই সময়ের ভিতরে শেষ করাটা কঠিন, কিন্তু দেখা যাবে যে এই ডাইজেস্ট, যে কোনো ডাইজেস্ট, এটা শুধু এই ডাইজেস্ট না, যে কোনো ডাইজেস্ট থেকেই যদি পড়া হয় তাহলে মোটামুটি অন্তত এই নাম্বারগুলো থেকে 70% নাম্বার অ্যাকোয়ার করা পসিবল হয়। তো সাধারণত অন্য বিষয়ভিত্তিক যে গাইড আছে সেগুলো পড়লে যদি পড়ে শেষ করা যায় তাহলে হয়তো অনেকাংশেই কমন পড়বে, কিন্তু এই ডাইজেস্ট থেকে পড়লে হয়তো কিছুটা কম কমন পড়বে, কিন্তু এখানে পড়ার পরিমাণ অনেক কমিয়ে দেওয়া আছে। তো পড়ার পরিমাণ কমিয়ে দেওয়া আছে বলতে আমি যে সাবজেক্টগুলোর নাম বলেছি এর বাইরের বাকিগুলো কিন্তু আসলে বিষয়ভিত্তিক গাইডের চাইতে এখানে কমই আছে, কিন্তু পড়ার জন্য কিন্তু এটা আসলে আবার একেবারে যে কম তা না। এই গাইডটাতে মোট পেজ সংখ্যা আছে, আমরা যদি পিছন দিক থেকে দেখি মোট পেজ সংখ্যা আছে 1288টি পেজ। এখন এখানে একটা ব্যাপার আমরা একটু লক্ষ্য করব, গণিত যেই গাণিতিক যুক্তি যেই পার্টটি আছে, সেই গাণিতিক যুক্তি পার্টটিতে কিন্তু বেশিরভাগ ম্যাথই এখানে সলিউশন করে দেওয়া আছে। মানে যেই ম্যাথটাতে সলিউশন দরকার সেই ম্যাথটাতে শুধু উত্তর দেওয়া নাই, সলিউশন করে দেওয়া আছে। তো এটা অনেকের জন্য হয়তো বা হেল্প হতে পারে। এই যে যেমন এক্ষেত্রে সলিউশন করে দেওয়া আছে, দেখতে পাচ্ছি এই যে সলিউশন করে দেওয়া আছে। সবগুলো চ্যাপ্টারেই যদি আমরা দেখি এরকম দেখতে পাবো সলিউশন করে দেওয়া আছে। আর এই বইয়ের একটা ইউনিক বৈশিষ্ট্য হচ্ছে, সব ডাইজেস্টেই কম বেশি অবশ্যই এটা থেকে থাকে যে একটা টপিক আলোচনা করার পরে ওইটাতে হচ্ছে বিগত সময়ের যে প্রশ্ন সেগুলো অল্প পরিমাণে দেওয়া আছে। অল্প পরিমাণে বলতে বিসিএস এর হয়তো সবই দেওয়া আছে, অন্যান্য চাকরির দু একটা হয়তো প্রশ্ন এখানে উল্লেখ করা আছে। তো আপনারা যদি কেউ চান এই ডাইজেস্টটা দেখতে পারেন। এই ডাইজেস্টটা মামুন বুক হাউস থেকে দাম পড়েছিল 600 টাকা। মামুন বুক হাউস থেকে দাম পড়েছিল 600 টাকা। আপনারা আপনাদের আশেপাশের যে লাইব্রেরিগুলো আছে সেগুলোতে খোঁজ নিয়ে দেখতে পারেন। দাম হয়তো বা খুব সামান্য হেরফের হতে পারে, কিন্তু এর চাইতে খুব বেশি দিয়ে না কিনে যদি দাম অনেক বেশি হয় সেক্ষেত্রে ওই মামুন বুক হাউসের যে অনলাইন ফ্যাসিলিটিস আছে সেটা থেকে নেওয়া যেতে পারে। সেক্ষেত্রে একটু ডেলিভারি চার্জের প্রয়োজন হয়। ডেলিভারি চার্জটা কত এটা আপনারা ওদের অনলাইন থেকে জেনে নেবেন। আসসালামু আলাইকুম।